আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি নরসিংদী শহরে। নরসিংদী শহরে এসেছি আপনাদেরকে একটি ঐতিহ্যবাহী পুরাতন মার্কেট দেখানোর জন্য। যে মার্কেটটি আপনাদেরকে দেখাতে এসেছি এই মার্কেটের নাম নিয়াজ মার্কেট। আপনার নাম শুনেই হয়তো অনেকে চিনে ফেলেছেন। এই মার্কেটটি পড়েছে নরসিংদী রেল স্টেশনের দক্ষিণ পাশে। এই মার্কেট থেকে সর্বস্থলের মানুষ জুতা কাপড় কিনতে চলে আসে। আমি এই মার্কেটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই মার্কেটে আসলে কি কি কিনতে পারবেন তা দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। স্টেশন থেকে মার্কেটের ভিতরে প্রবেশ করতে প্রথমেই চোখে পড়বে আপনাদের স্কুল ব্যাগ এবং লাকেজের দোকান। এর একটু সামনে গেলেই দেখতে পাবেন কাপড়ের দোকান। মার্কেটের ভিতরে পূর্ব পাশে জুতার দোকান। জুতার দোকানের সামনেই টেলার্সের দোকান, যেখান থেকে আপনারা শার্ট প্যান্ট বানাতে পারবেন। রেল স্টেশন থেকে বাজারের প্রধান সড়কে সবচেয়ে বেশি পাবেন ওষুধের ফার্মেসি, যেখান থেকে আপনারা ওষুধ কিনতে পারবেন। সাথে আছে চশমার দোকান, যেখান থেকে যে কোনো চশমা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই প্রধান সড়কে পাবেন ফুলের দোকান। এখান থেকে বিয়ের অনুষ্ঠানের স্টেজ এবং বাসরঘর সাজানোর জন্য ফুল কিনতে পারবেন। আপনারা কে কে এই নিয়াজ মার্কেটে এসেছেন, নিয়াজ মার্কেট থেকে মার্কেট করেছেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।